Buh-bye. আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই জিলিল্লাহ তার নুরের তাজাল নিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই জিলিল্লাহ তার নুরের তাজাল নিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আবার অন্তরেতে আল্লাহ ভবয়ে সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়া কেন বাধ ঘর ভবয় সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়া কেন বাধ ঘর ভবয় সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়া কেন ঘর ওরিমায় বাধা এই ঘর ওরে মন রে আমার ওরে মায়া ঘর আমার হায় ঘর আমার বাহিরে তার নূরের তাজাল্লিতে পুড়ে হই panafillah আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুড়ে হই panafillah আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে

জীবন শুধু তারি রাহে জীবন শুধু তারি রাহে তিসবিহিল্লাহ তার নুরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ কোন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নুরের তাজালীতে পড়ে হই পানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ